আমাদের আজকের এই আধুনিক জীবন যে কতগুলো প্রাচীন আবিষ্কারের ওপর দাঁড়িয়ে আছে তা হয়তো আমরা খেয়ালও করি না। আজকে আমরা মেসোপটেমিয়ার সেই সব অবিশ্বাস্য উদ্ভাবনের গভীরে যাব, যেগুলো নীরবে আমাদের এই পৃথিবীকে আজকের রূপে গড়ে তুলেছে।
আচ্ছা, কখনো কি মাথায় এসেছে এক মিনিটে কেন ঠিক ৬০ সেকেন্ড থাকে, বা এক ঘন্টায় ৬০ মিনিট, ৫০ বা ১০০ নয় কেন? এই খুব সাধারণ একটা প্রশ্নের মধ্যেই কিন্তু একটা বিরাট ইতিহাস লুকিয়ে আছে।
মজার ব্যাপার হলো, এর উত্তরটা কিন্তু আধুনিক বিজ্ঞানে নেই, বরং লুকিয়ে আছে ৫,০০০-এরও বেশি বছর আগে দুই নদীর মাঝখানের এক ভূখণ্ডে। এই জায়গাটা পরিচিত ছিল মেসোপটেমিয়া নামে, আর এর মাটি এতটাই উর্বর ছিল যে মানচিত্রে একে দেখতে একটা বাঁকা চাঁদের মতো লাগত। তাই একে প্রায়ই ফার্টাইল ক্রিসেন্ট বা উর্বর অর্ধচন্দ্র বলা হতো।
তাহলে চলুন এই প্রাচীন নকশাটা একটু ভালো করে দেখা যাক। মেসোপটেমিয়া কিন্তু শুধু একটা ভৌগোলিক স্থান ছিল না, এটা ছিল সভ্যতার এক মৌলিক ভিত্তি, যার উপর আমাদের আজকের পৃথিবী দাঁড়িয়ে আছে। সুমেরীয় বলে পরিচিত একদল মানুষ এই প্রায় অনুর্বর শুষ্ক একটা জায়গাকে সভ্যতার একেবারে কেন্দ্রবিন্দুতে পরিণত করে ফেলেছিল। প্রাকৃতিক এত সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও তাদের উদ্ভাবনী শক্তি দিয়ে তারা এমন কিছু তৈরি করেছিল যা ছিল এক কথায় অসাধারণ।
তো এখন দেখা যাক সেই সব ভৌত আর প্রযুক্তিগত আবিষ্কারগুলো, যেগুলো দিয়ে তারা এক নতুন ধরনের সমাজ গড়ে তুলেছিল। ওরা কিন্তু শুধু টিকে থাকার জন্য এসব বানায়নি, বরং একটা পুরো নতুন পৃথিবী গড়ার জন্যই এসব উদ্ভাবন করেছিল।
চাকার কথা ভাবলেই আমাদের মাথায় আসে গাড়ি, তাই না? কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হল, চাকা কিন্তু প্রথম পরিবহনের জন্য আবিষ্কৃত হয়নি। প্রায় ৩৫০০ খ্রিস্টপূর্বাব্দে এটা ছিল আসলে কুমোরের চাকা, যা দিয়ে প্রচুর পরিমাণে মাটির পাত্র বানানো হতো। এর প্রায় ৩০০ বছর পর এটা মালপত্র পরিবহনের জন্য গাড়িতে ব্যবহার শুরু হয়, আর তারপর রথ তৈরিতে কাজে লাগে, যা গোটা পৃথিবীকে চিরদিনের জন্য বদলে দিয়েছিল।
আরেকটা খুব সাধারণ কিন্তু একেবারে যুগান্তকারী আবিষ্কার ছিল ইটের ছাঁচ। ভাবুন একবার, এর আগে প্রত্যেকটা ইট হাতে বানাতে হতো, যা ছিল সাংঘাতিক সময় সাপেক্ষ একটা কাজ। এই ছাঁচের সাহায্যে একজন শ্রমিক একবারে ১০টা বা তারও বেশি ইট বানাতে পারত, যা বিশাল সব নির্মাণ কাজের পথ খুলে দিয়েছিল।
আর এই যে এত এত ইট বানানো সম্ভব হলো, এর সরাসরি ফল কি ছিল জানেন? বিশ্বের প্রথম শহর। যেমন ধরুন উরুক, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার ছিল। এই প্রথমবার মানুষ নিজেদেরকে কোনো গোত্র বা পরিবার দিয়ে নয়, বরং একটা শহরের নাগরিক হিসেবে পরিচয় দিতে শুরু করে। মানব পরিচয়ের ইতিহাসে এটা ছিল একটা বিরাট পরিবর্তন। মেসোপটেমিয়ার জীবনটাই তো ছিল নদীকে ঘিরে, কিন্তু নদীর স্রোতের উল্টো দিকে যাওয়াটা ছিল বিরাট একটা চ্যালেঞ্জ। পালের আবিষ্কার কিন্তু এই কঠিন সমস্যাটার সমাধান করে দিল। এর ফলে অনেক দূরের জায়গার সাথেও বাণিজ্য আর সাংস্কৃতিক আদান-প্রদান অনেক সহজ হয়ে গেল।
তো শহর যখন বড় হচ্ছে, ব্যবসা বাণিজ্য বাড়ছে, তখন তো সবকিছু গুছিয়ে আনার জন্য নতুন কোনো সিস্টেম দরকার, তাই না? সুমেরীয়রা শুধু জিনিসপত্রই বানায়নি, জীবনটাকে চালানোর জন্য অসাধারণ সব আইডিয়া বের করেছিল।
আচ্ছা, শুরুতে যে একটা প্রশ্ন ছিল, মনে আছে? এক মিনিটে কেন ৬০ সেকেন্ড? এই দেখুন উত্তরটা। সংখ্যাটা হলো ৬০। এই সংখ্যাটাই ছিল মেসোপটেমিয়াদের পুরো গণিত পদ্ধতির মূল ভিত্তি।
ওরা একটা সিস্টেম ব্যবহার করত যেটাকে বলা হয় সেক্সাগেসিমাল, মানে ৬০ ভিত্তিক সংখ্যা পদ্ধতি। ওরা দিনকে ১২ ঘন্টা আলো আর ১২ ঘন্টা অন্ধকারে ভাগ করেছিল। তারপর প্রতি ঘন্টাকে ৬০ মিনিট আর প্রতি মিনিটকে ৬০ সেকেন্ডে ভাগ করে। শুধু সূর্য ওঠা বা ডোবার ওপর নির্ভর না করে সময়কে এভাবে ভাগ করে মাপাটা ছিল একটা বৈপ্লবিক ব্যাপার।
কিন্তু ভাববেন না যে তাদের আবিষ্কার শুধু প্রযুক্তি বা গণিতের মধ্যেই আটকে ছিল। একদমই না। ইতিহাসবিদ স্যামুয়েল নোয়া ক্রেমারের এই তালিকাটা একবার দেখুন, অবিশ্বাস্য। মানব ইতিহাসের কত কিছুর যে প্রথম শুরুটা তাদের হাতে। প্রথম স্কুল, প্রথম আইন, প্রথমবার ট্যাক্স কমানো, আরে এমনকি প্রথম প্রেমের গান আর প্রথম লাইব্রেরি ক্যাটালগও তাদেরই করা।
তো চলুন এবার তাদের কিছু ধারণাগত বা অ্যাবস্ট্রাক্ট আবিষ্কারের দিকে নজর দেওয়া যাক, মানে এমন সব আইডিয়া যা আজকের আধুনিক জীবনের ভিত্তি তৈরি করেছে।
এই যে জিনিসটা দেখছেন, এটা হলো একটা সিলিন্ডার সিল। এটা একটা ছোট খোদাই করা সিলিন্ডারের মতো, যা তখনকার প্রায় সবাই নিজের সাথে রাখত। ভেজা মাটির ওপর এটা গড়িয়ে দিলে একটা ইউনিক ছাপ পড়ত। লেখা আবিষ্কারের আগে এটাই ছিল তাদের সিগনেচার বা স্বাক্ষর, যা দিয়ে যে কোনো চুক্তি বা দলিল প্রমাণ করা হতো।
আর এখানেই কিন্তু আজকের দিনের সাথে একটা অদ্ভুত মিল খুঁজে পাওয়া যায়। প্রাচীন মেসোপটেমিয়ায় কারো সিলিন্ডার সিল হারিয়ে যাওয়াটা ছিল আজকের দিনের আইডেন্টিটি থেফট বা পরিচয় চুরির মতোই ভয়ঙ্কর একটা ব্যাপার। কারণ অন্য কেউ সেই সিলটা ব্যবহার করে তার নামে জালিয়াতি করতে পারত। ঠিক যেমন আজ কারো পরিচয় ব্যবহার করে তার ব্যাংক অ্যাকাউন্ট বা ক্রেডিট কার্ড ব্যবহার করা সম্ভব।
আচ্ছা, এবার আসা যাক তাদের চূড়ান্ত এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কারের কথায়। এমন একটা আবিষ্কার যা তাদের বাকি সমস্ত কীর্তি আমাদের জন্য সংরক্ষণ করে রেখেছে।
লেখার আবিষ্কার কিন্তু কোনো শিল্প বা সাহিত্যের চিন্তা থেকে আসেনি। এর শুরুটা হয়েছিল ব্যবসা বাণিজ্যের একটা খুব সাধারণ সমস্যা থেকে। সমস্যাটা হলো, অনেক দূরের কোনো জায়গায় জটিল তথ্য একদম সঠিকভাবে পাঠানো যাবে কিভাবে?
এর সমাধান হিসেবেই এলো কিউনিফর্ম লিপি। দেখুন, প্রথমে ওরা ছবি ব্যবহার করত, যেটাকে বলে পিক্টোগ্রাফ। ধরুন একটা বিয়ারের জারের ছবি, কিন্তু ছবিটা দেখে কি বোঝা যাবে? বিয়ের অর্ডার করা হচ্ছে, নাকি দাম দেওয়া হয়ে গেছে, নাকি মাল ডেলিভারি হয়েছে? শুধু ছবিটা তো যথেষ্ট নয়, তাই না? এখানেই তারা ছবির সাথে কিলকের মতো দেখতে কিছু চিহ্ন যোগ করল। এই চিহ্নগুলো বিভিন্ন ধ্বনি বা সাউন্ড বোঝাত। আর এটার ফলেই প্রথমবার জটিল সব ধারণা লিখে প্রকাশ করা সম্ভব হল।
এর একটা দারুণ উদাহরণ হলো এই যে মাটির ট্যাবলেটটা দেখছেন, এটাকে বলা হয় আলুলু বিয়ারের রসিদ। প্রায় ৪,৫০০ বছর আগেরই ট্যাবলেটে লেখা আছে আলুলু নামের একজন মদ প্রস্তুতকারক একজন ক্রেতাকে ঠিক কত পরিমাণ বিয়ার দিয়েছে। ভাবা যায়, তখনকার দিনের ব্যবসায়িক লেনদেনের কি পরিষ্কার একটা প্রমাণ।
এই কারণেই ইতিহাসবিদ পল ক্রেওয়াজ্যাক বলেছেন যে কিউনিফর্ম ভিত্তিক ঐতিহ্যই সভ্য জীবনের সাথে জড়িত প্রায় সবকিছুর উদ্ভাবন বা আবিষ্কার করেছিল। মানে এই লেখার সিস্টেমটাই ছিল সেই প্রযুক্তি যা আমাদের পুরো ইতিহাস আর সমাজকে ধরে রেখেছে।
তাহলে দেখুন, সুমেরীয়রা তাদের সময়ের জন্য একটা নতুন পৃথিবীর নকশা বা ব্লুপ্রিন্ট তৈরি করেছিল, আর তাদের সেই নকশার ওপর ভিত্তি করেই কিন্তু আমাদের আজকের দুনিয়াটা দাঁড়িয়ে আছে। এখন প্রশ্নটা হলো, আমরা ভবিষ্যতের জন্য কোন ব্লুপ্রিন্টটা তৈরি করছি?